নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকে আদৃতার হলো জন্মদিন। এই যে তার সাজানো হয়ে গেছে, আরও বাকি আছে সাজাইতে। তা আপনাকে পুরো ভিডিওটা দেখাবো, আর আপনার সঙ্গে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। তো এগুলা তো আসলে সন্ধ্যাবেলার কাজ কামই, তো এই কারণে একটু ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পরের থেকেই। কাকা, ডিম কি আগে সিদ্ধ করে নেবেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডিম আগে সিদ্ধ হবে।
ডিম সিদ্ধ করে তারপর ডিম ছুলিয়া, হ্যাঁ, ডিমের কেসটা খুলে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, পনেরো কেজি না?
পনেরো। হুম
পনেরো কেজি মাংস। আর ইয়ে হলো কত তোমার? তোমার হলো মাংস হলো পনেরো কেজি, আর ডিম হলো
পনেরো কেজি। ডিম এলো ষাটটে,
ষাটটা। হ্যাঁ, চলবো। আয়োজন করা হয়েছে কয়জন? ষাট জন লোকের নাকি?
ষাট ষাট সত্তর।
ষাট সত্তর জন। আচ্ছা, যাই হোক, তাহলে মাংস বিরিয়ানি হবে,
বিরিয়ানি।
ঠিক আছে।
পোলাও, তারপরে ই ডাউল।
না, এগুলা আর দিতে লিগা না, এগুলা
হ্যাঁ, আপনি তো নিয়ে হ্যাঁ ওইসে মিষ্টান্ন হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ।
মিষ্টান্ন হয়ে গেছে না? দেখতে থাকেন, রাত্রি করে ব্লগটা শুরু করছি। হ্যাঁ, আমাদের আদৃতার হলো জন্মদিন উপলক্ষে যে ব্লগ শুরু করছি, আপনারা সাথে থাকেন, ব্লগটা দেখতে থাকেন। এই যে লুচি বানাইতেছে, দেন কত সুন্দর করে এই যে ফুলকা ফুলকা লুচি,
ঠিক আছে কাবলা।
ডিম সিদ্ধ ছড়াইয়া দিয়ে দিছে কাকা, চুলা হ্যাঁ লবণ দিয়ে দিছে কাকাই, মোরা চুলাও জ্বালিয়ে দিছে। মাংস আগে কষে নেবা। হ্যাঁ কাকা, মাংস আগে কষে নেবা।
হ্যাঁ,
কষাইতেছে। হ্যাঁ
এক হয়ে যাবো, তাড়াতাড়ি হয়ে যাবো। হ্যাঁ কাকা, চালু আছে।
হলুদ কম হলো নাকি?
পাকড়ি কইতেছে যে দেখছে।
আর রাত করে হলুদ, হ্যাঁ না কমা নাই, হলুদ কমা নাই, ঠিক আছে।
সেদিন আবার এলো খিচুড়িতে দিছিলাম, ভালো রকম কিন্তু কালার হয়েছে।
এখন ডিম ভাজলেই হয়ে যাবে।
কণা আচ্ছা যাক, আবার কি টেন ফেল ফেল করছিলি নাকি? এই শুকনা মরিচ দাও কড়া।
মা হমনি
যাই হোক, বিরিয়ানির জন্য এখন সব মশলা দিয়ে দিচ্ছে। সবারই নড়াচড়া করে না কে, কি ব্যাপার? সবারই এই যে মুখ নড়াচড়া করতেছে,
সাজু বাজু সাজু বাজু হয়ে রই
সাজুগাজু করতেছে সবাই না?
ও শোনা রে হ, আজকে নাতিনের জন্মদিন, সবাই আনন্দ ফুর্তি।
ওই যে বুনু আমার একটা
আদর করো।
আদৃতা আর অন্নি হাই দাও, দুবিনা হাই দাও।
হুম উন্নি। হুম হুম
হ্যাঁ হ্যাঁ, হাই হাই হাই, ও হাই দিছে।
তুমি দাও, তুমি দাও। হুম
হুসুলি মাইকো, হুসুলি মাইকো।
শিল্পীর মা এখন কনে গেছে দেখতাছি না তো। জল কি বলা করছে দেখা আছে? এই যে বলা করে গেছে গা। হ্যাঁ, দেখি কিরকম কালারটা কিরকম আসছে। আইস, এই শালা একের কালার হয়েছে রে। না না, আগে ভেঙে কাম নাই, থাক। হ্যাঁ, ডাকো ডাকো ডাকো।
খুব কষ্ট হয়েছে আমার রান্না করতে, আমি রান্না করছিলাম।
হ্যাঁ তাই। বন্ধুরা, আপনারা জানতে চাইছিলেন যে আমার নাতিন এবং আমার মেয়ে ব্লগে আসার জন্য, এই যে ব্লগে আসছে, এই দেখেন আজকে আমার নাতিনের জন্মদিন। হ্যাঁ, আমার মেয়েও আসছে এবং আমার নাতিনও আসছে ব্লকে।
কি হালা দিছে?
তাই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
এই হে জাদু করো।
নষ্ট করে ফেলো।
গ্যাস।
Happy birthday to you. Happy birthday to happy birthday to you.
Happy birthday. না না না।
দেবে দিকে বলো।
তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও।
এই যে আদিত্য, এই যে।
হইছে।
আমি উঠি বাবু আর মা দিতে একটু।
ঠিক আছে, উঠোই। এদিকে তাকাও বাবু, তাকাও।
পড়ে যাচ্ছে আমাকে বোন আজকে, পড়ে যাচ্ছে পড়ে।
হইছে।
কয়টা বাজে?
নটা বাজে।
সন্ধ্যে উঠছো না?
হইছে। ও এনি গো অন্য আরো পূর্ব
হ্যাঁ
হইছে, এটাই ভালো হইছে।
প্রতিটা সময় দেখলে।